নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে আমরা চলে আসছি চট্টগ্রাম প্রবর্তক ইসকন মন্দিরে। তো মন্দিরটি মূলত পাহাড়ের চূড়ায় অবস্থিত। তো এই যে মন্দির দেখা যাচ্ছে, তো এই যে আমরা সবাই হাঁটছি, উপরে উঠতেছি। ভিডিওতে মূলত এগুলো রাস্তাটা সমান দেখা গেল, রাস্তাটা কিন্তু উঁচু, মানে পাহাড়ের দিকে যেরকম হয় আর কি। তো এই যে সৃজনী হাঁটতেছে, সৃজনী হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, এখানে গিয়ে দাঁড়িয়ে গেছে, আবার তা আবার হাঁটা শুরু করছে। তো আমরা যখন উঠতেছি তখন দেখি কেউ কেউ চলে আসতেছে, কেউ কেউ উপরে উঠতেছে, এরকম অবস্থা আর কি। হয়তো কীর্তন শেষ, যেহেতু আমরা অনেক লেট করে চলে আসছি আজকে, লেট হয়ে গেছে অনেক। তো পাশেই বাগান, পাহাড় ছিল, বাগান ছিল। এই যে দেখেন কতটা উঁচু। তো এখানে ঢোকার পর আমাদের জুতা রাখতে হবে, জুতা রেখে আমরা চেকিং করে ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢোকার পর দেখি যে এখানে একটা অনেক বিশাল একটা বট গাছ ছিল। বট গাছের চারপাশে পাতা করা ছিল। তো এখানে সবাই বসে আছে, অনেক বসে আছে। তো এই যে আমরা যেহেতু লেট হয়ে গেছি, তো আমরা ওইভাবে ফটোশুট করি নাই, আমরা আগে ভিতরে ঢুকে গেছিলাম যাতে ভগবানের দর্শন পাই। তো খুব তাড়াতাড়ি করে উঠতেছি। তো এখানে আবার দেখি কেউ কেউ ভগবানের সামনে দাঁড়িয়ে ছবি টবি তুলতেছে। তো এই যে আমরা উপরে চলে আসছি, আসার পর দেখি যে কীর্তন শেষ হয়ে গেছে, কিন্তু এখনো পাঠ চলতেছে। ভগবানের দরজা হয়তো কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেওয়া হবে। তো এই যে ভক্তরা পাঠ শুনতেছে, আর কেউ হচ্ছে প্রদক্ষিণ করতেছে। এই যে এখানে সামনেই হচ্ছে শ্রী প্রভুপাদের যে মূর্তি, একদম মনে হয় জীবন্ত, মনে হয় ঘামাচ্ছে এরকম, দেখলে আপনার গায়ে কাটা দিবে এরকম অবস্থা। তো মন্দিরটি খুবই সুন্দর ছিল, মন্দিরটি খুবই সুন্দর ছিল। এই যে এখানে পাঠ করতেছে, পাঠ চলতেছে এখানে। এই যে কিছুক্ষণের মধ্যেই আমাদের ভগবান আমাদের ভক্তদের রেখে মানে শয়নে চলে গেছে, দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা পাশ শেষ করে আমরা বের হয়ে গেলাম। আমরা প্রদক্ষিণ করেছি, তবে ওই ভিডিওগুলো করা হয়নি। এখানে প্রত্যেকটি ডিজাইন এত সুন্দর করে করা হয়েছে, মনে হয় অনেক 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 সুন্দর। এই যে হালকা করে বাইরের দৃশ্য দেখাচ্ছিলাম, অনেক সুন্দর একটি মন্দির। এখানে আসলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। মন্দির প্রতিটি কর্নারে কারুকাজ ছিল, খুবই নিখুঁতভাবে করা হয়েছে। তো এই যে এখানে খুবই রোদ, অনেক গরম ছিল, এই জন্য ভিডিও খুব অল্প করেছে, মানে দাঁড়ানো যাচ্ছিল না এরকম অবস্থা। তো এখানে হনুমানজি, শ্রী গুরুদেবের মূর্তি ছিল। তো সবশেষে আমরা চলে আসি, এই যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই প্রসাদ কিনে, কেউ কিনে খাচ্ছে, কেউ সবাইকে এমনি দেওয়া হচ্ছে। তো আমরা প্রসাদ খাওয়ার শেষ করে তারপর চলে আসি। এই যে কত মানুষ, সবাই ভালো থাকবেন, নমস্কার।